আবাস যোজনার ঘর না মেলায় হচ্ছে না বিয়ে। হ্যাঁ, এমনই অভিযোগ নিয়ে ভিডিও দরবারে হাজির এক ব্যক্তি। অভিযোগকারী ব্যক্তির নাম আব্দুর শুকুর মোল্লা, বাড়ি Murshidabad জেলার বেলডাঙ্গার বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাজী শাহ গ্রামে। শুকুর মোল্লার দাবি, বেশ কয়েক বছর আগে তার স্ত্রী মারা গেছে। এমনকি ছেলেরা তাকে বাড়িতে থাকতে দেয় না, ফলে একটি কুড়ে ঘরে বসবাস করছেন তিনি। এমতো অবস্থায় বাকি জীবন কাটানোর জন্য একজন জীবন সঙ্গীর প্রয়োজন। বিয়ের জন্য প্রস্তুতি নিলেও কুড়ে ঘরের জন্য বিয়ে হতে চাইছে না। তাই ভিডিওর কাছে গিয়ে সরাসরি অভিযোগ করেন যে তাকে আবাস যোজনায় একটি ঘরের ব্যবস্থা করে দেওয়া হোক, তাহলে বাকি জীবন কাটানোর জন্য একজন জীবন সঙ্গী খুঁজে পাবেন তিনি। স্বভাবতই এমন অভিযোগ শুনে অবাক হয়ে যান বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের বিডিও রবীন্দ্রনাথ অধিকারী।
কি কারণে এসেছিলেন?
আমি ঘরের জন্য এসেছিলাম, আমার পাত্রের চালায় বাস করি, আর তোমার ঘর নাই।
হ্যাঁ,
আমি একটা বিয়ে করতে চাই, আমাদের পাত্রের চালাতে তো কেউ কোনো মেয়ে আসতে চাইছে না, বিয়ে করতে চাইছে না।
আপনাকে বিয়ে করতে চাইছে না?
না, ঘর নাই কেউ।
হ্যাঁ, দিয়ে তার জন্য বিডিও সাহেবকে জানালেন?
বিডিও সাহেবকে জানালাম, রেড সার্টিফিকেট দেখালাম,
হ্যাঁ, দিয়ে বিডিও সাহেব কি বললেন?
পরে দেখছি তাইলে পরে আশ্বাস দিয়েছে।
তাহলে বিয়ের জন্য কি ভাবছেন এখন?
হ্যাঁ, বিয়ে করতে চাই।
বিয়ে করতে চান, তাহলে কি হবে? মানে এই যে ঘর এখনো হচ্ছে না,
হ্যাঁ, ঘরের জন্য হচ্ছে না,
ঘরের জন্য বিয়ে হচ্ছে না, তাহলে কি করবেন?
পাটকাঠি চালা থেকে আসবে ঘরে সেখানে।
ও, আপনার নাম?
আব্দুল শুকুর মোল্লা, কাজী সাহা।
কোথায় বাড়ি? ও, বিয়ে এমনি পাত্রী দেখা হয়ে গেছে?
হ্যাঁ,
মেয়ে দেখা হয়ে গেছে?
বেশ, আমি কি এখানে দেখা বলছি, কেউ তো ওই পাটকাঠি চালা দেখে তো আমার কে আসবে
ও, পাটকাঠি চালার জন্য বিয়ে হচ্ছে না, এখন ঘরের জন্য আবেদন করছেন, তাই তো?
না। হ্যাঁ স্যার, আমার জন্য আবেদন।
লিস্টে নাম নেই, বলেছি যে এক মিনিট, এক মিনিট ধরো। তো লিস্টের নাম নেই, আমি বলেছি যে যেহেতু ওনার বাড়ি নেই এবং সার্ভে লিস্টের নাম নেই, তাই সার্ভে লিস্টের নাম তোলার জন্য আবেদন করতে বলেছি।
ওনার নাম মানে কিছু বলেছেন, এমনি আবেদনপত্র কিছু দিয়েছেন?
আবেদন দিয়ে যাননি, উনি পরে কথা বলবেন বলেছেন। আবেদন দিলে আমরা দেখে নেব।
আমি এই দেখুন স্যার, স্যার আপনি
আমাকে আমাকে বিপদে ফেলে দিলেন।
এটার আইডিটা একটু লালন তো।
দেখুন, আমি আমার যে দেখুন, আমি পাটকাঠি চালাই বাস করি, কাজী সাহেব বাড়ি,
না, বুঝতে পারছি। কাজীর সাথে বাড়ি, কিন্তু আপনাদের নামটা নেই গো বাবু,
পাটকাঠি চালাই বাস দেখছে সত্য মিথ্যা সেটা প্রমাণ করে দেখুন আপনি।
কিন্তু নামটা তো আসতে হবে না। ঠিক আছে, জমা দিয়েছেন তো? জমা দিয়েছেন, আসুক।
এটার আইডিটা দেখো।
হ্যাঁ, জমা দিয়ে দিচ্ছি স্যার, কিছুই হচ্ছে না স্যার। আপনি কী করছেন স্যার? আমি তো জমা দিয়ে অনেকেই দিচ্ছি, তা কিছুই হচ্ছে না
এই নাম গভর্নমেন্ট চাইবে, এখন চায়নি, চাইলে তবে গিয়ে আমরা পাঠাবো, এরপরে ওখান থেকে হয়ে এলে তবে গিয়ে এনকোয়ারি দিয়ে যাবে, বুঝতে পেরেছেন?
স্যার। বিয়ে তো আমার হচ্ছে না স্যার, ঘর না কি আমার স্ত্রীর দরকার,
ঘর নাই বিয়ে হবে থেকে? এটা আপনাকে ব্যবস্থা করতে হবে। লাস্টে এবার আপনাকে কন্যা খুঁজতে হবে।
আমার একটা ঘরে যাওয়া।